কংগ্রেসের বন্ধুরা বলবে এবার আমরা কি দোষ করলাম? কংগ্রেসের বুথের বন্ধুরা দোষ করেনি, বামেদের বুথের বন্ধুরা দোষ করেনি, দোষটা করেছে তো অধীর রঞ্জন চৌধুরী, ছোট মোদি। কে দোষটা করেছে? কে দোষটা করেছে? ছোট মোদি। ও মোদির কোলে দোল খাবে আগামী দিনে, মিলিয়ে দেবেন। কলটা রে আমার ভিডিওটা রেকর্ড করে রাখুন, পেন থাকলে লিখে রাখুন। আজকে ডেট দিয়ে পঁচিশ, আজকে কত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ লিখে রাখুন। এই ভোটেও যদি পরাজিত হয় ও মোদির কোলে গিয়ে দোলবে ছোট মোদিও। ছোট মোদি দেখেছে পশ্চিম বাংলায় যদি কংগ্রেস, isf, বামপন্থীরা জোট করে তাহলে বিজেপি আর তৃণমূলের অবস্থা শোচনীয় হয়ে যাবে। দার্জিলিং থেকে শুরু করে এই কাঁথি পর্যন্ত, ওইদিকে সাগর থেকে শুরু করে আপনি বাঁকুড়া পর্যন্ত চারি জায়গায় বিজেপি তৃণমূলের হাওয়া লিক করে দেবে isf, বামপন্থী আর কংগ্রেস। এটা দেখলো ওদের যে ছোট মোদি, তাদের পিতা, তাদের মোদি, বড় মোদির কষ্ট হয়ে যাবে, বড় মোদির ক্ষতি হয়ে যাবে, সেই জন্য জোট করলো না, isf এর সাথ থেকে তারা বেরিয়ে গেল। প্রথম দোষ তাহলে কে করলো? কে করলো? এটা জোরে বললে ভালো লাগবে। ছোট মোদি, কংগ্রেস, কংগ্রেসের পশ্চিমবাংলা যে চেয়ারপারসন আছে সে বেরিয়ে গেল। এ নিয়ে কোনো কথা নাই, বামপন্থী বন্ধুদের মুখেও কোনো কথা শুনছি না। তারপরে isf এর সাথে বামপন্থীদের আলোচনা। তার আগে থেকে আমরা বলছিলাম আসুন, ওই ইন্ডিয়া জোটে তৃণমূল থাকলে isf থাকবে না, ওই চোরেদের সাথে isf থাকতে পারে না, ও চাকরি চোরেদের সাথে isf থাকতে পারে না, বাচ্চাদের মিড ডে মিল চোরেদের সাথে isf থাকতে পারে না, গরিবের রেশন চোরেদের সাথে isf থাকতে পারে না। ওদের সাথে থেকে বেরিয়ে আসুন, আমরা লড়াইটা করব সত্যিকারের অর্থে কাঁধে কাঁধ মিলিয়ে। দেখছি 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 হচ্ছিল। তারপরে আলোচনার জন্য আমরাই বারবার বললাম যে এমন করলে হয় না, বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। আসুন আলোচনার টেবিলে আসলো। আমরা বলেছিলাম যে আমরা এককভাবে যদি লড়াই করি বাইশটা সিটে লড়াই করার মতো ক্ষমতা isf রাখে আজকের ডেটে। কিন্তু আমরা বলেছি তারপরে জোটের স্বার্থে জোট করতে এসেছি, বাইশটার গো ধরে থাকলে হয় না, আমরাও জানি। আমরা বাইশ থেকে চোদ্দতে নেমে গেলাম, তখনও বাবুদের হলো না, একটা দুটো একটা দুটো দেবে বলছে। আমরা বারোতে নামলাম, এগারোতে নামলাম, দশে নামলাম, নয়ে নামলাম, আটে নামলাম, সাতে নামলাম। ওনারা এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, মানে দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে, তুমি ভাই চলে যাও বাড়ি। ওটা হবে? আমাদের পার্টির তিনটে স্লোগানের মধ্যে একটা স্লোগান হচ্ছে ডিগনিটি, আত্মমর্যাদা। আমরা আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে কোনো যেতে যেতে পারি না। আমাদেরকে অনেক হয়েছে, অনেক বিজেপির ভয় দেখে তৃণমূল ভোট লুট করেছে, তো সেই পলিটিক্স আমরা আর করতে দেবো না, এই ভয় দেখানোর পলিটিক্স চলবে না। তো আমরা কি বললাম শেষ পর্যন্ত, যে ছটা পর্যন্ত আমাদের দিন, কারণ সাতটার একটা মালদা উত্তরে ছিল, কংগ্রেসের সাথে তো আমাদের জোটই হচ্ছে না, তাহলে ছটা থাকছে, ছটা আমাদের দিন, আমরা লড়াই করি, বাকি সিটগুলোতে আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা করব। কিন্তু পছন্দ হলো না। বামপন্থী বন্ধুরা তাদের মতো লড়াই করছে, তাদের তারা তারা জোটে নেয়নি বলে বিজেপি তৃণমূলেরকে আটকানোর জন্য তো ঘরে বসে থাকলে হবে না, আমাদের ক্ষমতা দিয়ে লড়াই করতে হবে, আমরা আমাদের মতো লড়াই করছি। এবার হচ্ছে প্রশ্ন, বামপন্থী বন্ধুরা অনেক ডায়লগ দিচ্ছে রাস্তাঘাটে নাকি আমরা জোট ভেঙেছি। সেই বামপন্থী বন্ধুদেরকে প্রশ্ন করুন, যদি সত্যিকারের কংগ্রেস আর বামপন্থীরা জোট করে থাকে, কুচবিহারের কথা বলুন, সেখানে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, আবার লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে কেন? এ কেমন তোমরা জোট করেছো, এর জবাব আগে দাও, তারপরে isf নিয়ে কথা তোমরা বলবে। চলে যান পুরুলিয়াতে, পুরুলিয়াতে চলে গিয়ে দেখুন এই বামপন্থী বন্ধুরা জোট করেছে বলছে, ওখানে পুরুলিয়াতে কংগ্রেসের নেপাল মাহাতো দাঁড়িয়েছে, আবার ওখানে সিংহ চিহ্নকে লেফট ফ্রন্টের পক্ষ থেকে দাঁড়িয়েছে। এ কেমন জোট ভাই? এই জোটের নামে ঘোট হচ্ছে না? চলে আসুন ঘাটালে, বামপন্থীরা প্রার্থী দিয়েছে, ওখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে। এ কেমন জোট ভাই? এরা কি সত্যিকারের জোট চাইছে না বিজেপির সুবিধা করে দিতে চাইছে না তৃণমূলের সুবিধা করে দিতে চাইছে? একটু ভাবুন। কারণ আমার বিশাল সন্দেহ হচ্ছিল যে পশ্চিমবাংলায় এত বড় নির্বাচন, দিল্লির এআইসিসি থেকে কংগ্রেসের হাইকমান্ডার কেন পশ্চিমবাংলাতে আসছে না? বকলমে কি এরা তৃণমূলের সুবিধা করতে চাইছে নাকি? তারপর আমি একদিন চ্যালেঞ্জ করতে হচ্ছে, এই এক তারিখে ভোট আছে, C P M C P M Congress Congress, B J P Trinamool, যে যার মতো করে মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ভোটগুলোকে নিয়ে কিন্তু ইতিপূর্বে চলে গিয়েছে। আমাদের হয়ে কথা বলেনি। যদি লোকসভার কথা বলে, পশ্চিম বাংলা থেকে, এই বসিরহাট থেকে, এই বাদুড়িয়ার মানুষেরা ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। আপনাদের সমস্যা, আপনাদের দুর্দশা, আপনাদের অভাব অভিযোগ, আপনাদের চাওয়া পাওয়ারগুলো পার্লামেন্টে তুলে ধরার জন্য। কিন্তু দুঃখের বিষয়, কখনো লালের পক্ষ থেকে, কখনো নীলের পক্ষ থেকে, কখনো সবুজের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের লোকেদের মিষ্টি মিষ্টি কথাই আপনারা গলে গিয়ে তাদেরকে পাঠিয়েছিলেন। কিন্তু এন্ড অফ the day তারা কি হচ্ছে, তারা এ দিনের শেষে মাস গেলে একটা মোটা অংশের সাম্মানিক ভাতা নিয়েছে, পাঁচ বছর শেষ হলে তারা মোটা অংশের একটা পেনশন পাচ্ছে। কিন্তু আজকে বাদুড়িয়ার মানুষেরা, বসিরহাটের মানুষেরা, হিঙ্গলগঞ্জের মানুষেরা, সন্দেশখালী মিনাখাঁ থেকে শুরু করে এই অত্তচত্বরের মানুষের যে অভাব অভিযোগ, যে চাওয়া পাওয়া, দুর্দশার কথাগুলো ঠিকঠাক পার্লামেন্টে উত্থাপন হলো না এবং সমাধান হলো না। তাই বলবো, এটা একটা ছোটখাটো নির্বাচন নয়। এই নির্বাচনটা আপনাকে আমাকে ভাবতে হবে কিসের জন্য ভোটাভুটি হচ্ছে, কেন ভোটটা দেব, এই ভোটে আপনার লাভটা কি, আপনার লসটা কি। এ অবশ্যই এই ভোটটা আপনার ভোট, আপনাকে ভাবতে হবে আপনার কথা পার্লামেন্টে কে তুলবে, আপনার সমস্যা পার্লামেন্টে কে তুলবে, যে তুলবে তাকে ভোটটা দেন। বিজেপি রেখাপাত্র অনেক মিষ্টি মিষ্টি কথা বলছেন, শুভেন্দু বাবু এসে অনেক কথা বলে গেলেন, মমতা দিদি এসে অনেক কথা বলছেন, সিপিএম এর পক্ষ থেকে অনেক কথা বলছেন, কিন্তু এদের প্রত্যেককে আমি প্রশ্ন রাখি, একজন বাংলায় চৌত্রিশ বছর শাসন করেছে, একজন বাংলায় তেরো বছর শাসন করছে, আর একজন এক দশ বছর দেশ শাসন করছে। এখনো কেন ইছামতির উপরে ব্রিজটা ইনকমপ্লিট কমপ্লিট হলো না কেন? এই তিনটে সরকারকে জবাব দেবেন, তারপরে তারা নতুন করে ভোট চাইবে। এদেরকে যে জবাব নিতে হবে। একটা এমপির কাজ কি? পার্লামেন্টে গিয়ে আপনার সমস্যাটাকে তুলে ধরা। এখানে যারা আছেন আপনাদের রুজি রুটির কি বিষয়ে নির্ভর করছে? কিসে কিসে বলুন? কৃষিকাজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেলাই কাজও আছে কিছু। তাই আপনি একজন কৃষক, আপনি ভরসা করে ভোটটা দিয়ে পার্লামেন্টে দু হাজার উনিশ সালে পাঠিয়েছিলেন যে আমি কৃষক, দিনের শেষে মাসের শেষে আমার ইনকামটা যাতে একটু বাড়ে, আমি মাসের শেষে একটা মোটা যাতে টাকা পাই, তার একটা পলিসি যাতে তৈরি করে বা পলিসির মধ্যে যাতে সংযোজন করে। তাই তো কৃষকরা কেন ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, কি জন্য পাঠাবেন? তাদের স্বার্থের কথা ভেবেই তো ভাই। কিন্তু অপদার্থ, ব্যর্থ, দায়িত্বকাণ্ড জ্ঞানহীন একজন এমপি দু হাজার উনিশ সালে গিয়ে পার্লামেন্টে শুধু টিকটক ভিডিও আর সেলফি তুলেছে, কৃষকদের হয়ে কোনো কথা বলেনি। তাই সময় এসেছে নতুন করে যারা তৃণমূলের ওই ভোট চাইতে এসেছে তাদেরকে প্রশ্ন করুন, দু হাজার উনিশ সালে পাঠিয়েছিলাম, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি কৃষক, আমার হয়ে কটা কথা বলেছে, আগে জবাব দাও, তারপরে নতুন করে ভোট চাইবে আমার কাছ থেকে। আপনার রাইট আছে, আপনি প্রশ্ন করতে পারেন। উল্টে আমরা কি দেখেছি? ভয় রেখাপাত্রদের সরকার, শুভেন্দু অধিকারীদের সরকার, সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর কৃষককে শোষণ করার চেষ্টা করছে। আর যে কৃষক শোষণ হচ্ছে, হিন্দু, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলিম সমাজের কৃষকরা আজকে শোষিত হবে। ওই সে বিল পাস করার চেষ্টা করেছিল কি সেই ব্রিটিশ পিরিয়ডের মতো। জানেন তো নীলকর সাহেবরা কিভাবে নীল চাষিদেরকে শাসন করেছে, শোষণ করেছে, সেই বিল পাশ করার চেষ্টা করেছিল। তাই রেখা পাত্ররা ভোট চাইতে আসলে বলবেন, আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার উনিশ সালে পশ্চিম বাংলার কৃষকেরা, ভারতবর্ষের কৃষকেরা ভোট দিয়েছিল, পার্লামেন্টে গিয়েছিল। রেখা পাত্র তো আপনাদের সরকার, আপনারা সরকার নির্বাচিত পেয়েছিলেন, আপনার সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিলেন। আমরা কৃষকরা ভেবেছিলাম ভারত সরকার কৃষকদের পক্ষে কিছু বিল পাস করবে, পশ্চিম বাংলার কৃষকদের কথা ভাববে। মাস গেলে এখন যেমন সাত হাজারের নিচে ইনকাম করছে, ওটা বেড়ে কিভাবে চোদ্দ পনেরো হাজার টাকা ইনকাম করে তার পলিসি নিয়ে আসবে। কিন্তু অপদার্থ সরকার বিভাজনের কথা বলে, হিন্দু মুসলমানের কথা বললেও হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করে। সে অপদার্থ সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল। তাই রেখা পাত্রদেরকে উত্তর দেবেন, মহাশয়া আর ভোট নয়, আর ভুল নয়, দু হাজার চোদ্দতে ভুল করেছি, দু হাজার উনিশে ভুল করেছি, আর কৃষকরা ভুল করব না, আর কোনো চিহ্ন খামচি কোনো ফুলে হাত দেব না। আমরা খাম চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। খাম চিহ্ন আমাদের কথা বলবে, কৃষকদের মাসিক গড়াই বাড়বে কি করে তার কথা বলবে, কৃষি যোজনার কথা বলবে, কৃষকরা কিভাবে স্বাবলম্বী হবে, মাসের শেষে কৃষকদের হাতে কিভাবে টাকা আসবে তার কথা বলবে আখতার রহমান বিশ্বাস, তাকে আমরা পার্লামেন্টে পাঠাবো। আমরা ভুলে যাচ্ছি না, কৃষকদের বিরুদ্ধে যখন ব্রিটিশ বিজেপি সরকার যখন বিল পাস করেছিল, আমি ভেবেছিলাম বা আমরা ভেবেছিলাম নুসরাত জাহান কৃষকদের পক্ষ নেবে, কৃষকদের পক্ষ নেবে, ভারত ভারত সরকারের বিরোধিতা করবে, ব্রিটিশদের বিরোধিতা করবে, সরি বিজেপির বিরোধিতা করবে। ব্রিটিশ আর বিজেপি একই হয়ে যাচ্ছে, এদেরকে তাড়ানোর সময় এসে গেছে মনে হয় না? বাংলা থেকে তাড়ানোর সময় এসে গেছে, দেশ থেকেও বিতাড়িত করতে হবে বিজেপিকে ওই ব্রিটিশদের মতো। তবে গণতান্ত্রিক প্রক্রিয়া এটা হবে, হবে বিসর্জন দেওয়া হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তো ভেবেছিলাম কি এই নুসরাত জাহান কৃষকদের পক্ষ নিয়ে বিজেপির বিরোধিতা করবে। অপদার্থ, দায়িত্বকাণ্ডহীন, ব্যর্থ এমপি ওই সময় বকলমে বিজেপির সুবিধা করেছে। তাই এখানকার কৃষকদের বলবো, অন্য কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, না জোড়া ফুলে হাত, না বড় ফুলে হাত, কোনো ফুলে হাত দিয়ে হাত নষ্ট করবেন না, হাতকে গন্ধ করবেন না। ফুল এক্সপায়ার হয়ে গেছে, ফুলের বয়স হয়ে গেছে, ফুল পচে গিয়েছে, ওই ফুলে হাত দেওয়ার আর দরকার নাই। খাম চিহ্নে হাত দিন, যে খাম চিহ্ন আপনাদের হয়ে কথা বলবে। দুজনকে বয়কট করো। আমরা ভুলে যাচ্ছি নাকি ওই দিনের কথা, হাজি মীর নিসার আলীর কথা? আজকে মীর নিসার আলীর ভূমিতে দাঁড়িয়ে আপনাদেরকে বলি, পশ্চিমবাংলা সরকার এই বিভিন্ন ধর্মপ্রাণ মানুষদের সম্পর্কে আইকনিক হিসাবে দেখানোর চেষ্টা করছে। ভালো কথা, বিরোধী আমি করছি না, কি করছে? বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের নামে বিভিন্ন স্টেশন করছে। ভালো কথা তো, আরো হওয়া দরকার। যারা আমাদের দেশের জন্য জীবন দিল তাদেরকে তো আমাদেরকে জানতে হবে। কিন্তু হাফেজ মীর নিসার আলীকে নিয়ে এত অবহেলা কেন? যখনই প্রশ্ন করি হাফেজ মীর নিসার আলীকে নিয়ে এত অবহেলা কেন, তার নামে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, মেট্রো রেল হওয়ার কথা ছিল, মেট্রো রেলের একটা স্টেশন হওয়ার কথা ছিল, এই অপদার্থ হাজী নুরুল ইসলামদের সরকাররা সেটাও বন্ধ করে দিয়েছে, এর জবাব দিতে হবে। তখনই নওশাদ সিদ্দিকী বিজেপি দালাল হয়ে যাচ্ছে। আমি যখন প্রশ্ন করি শহীদ গোপীনাথ সাহার কথা বলি, শহীদ গোপীনাথ সাহা মাত্র উনিশ বছর বয়সে নিজের জীবন আমাদের দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, তার জন্য স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলতে হবে, তার নামে শিক্ষা কেন্দ্র গড়ে তুলতে হবে। তখনই আমি হয়ে যাচ্ছি মুসলমানদের দল, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে মুসলমান ওর কাছে যাস না, যাবো কোথায় ভাই? তবে একটা কথা বলে রাখি, মানুষের জন্য বলে যাব, মানুষের জন্য করে যাব। তার জন্য আমাকে জেলে দিয়েছে, একবার কেন একশো বার জেল খাটতে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে। বন্ধুগণ, একটা এমপির কাজটা জানতে হবে। এমপি আপনাদের সমস্যাগুলো গিয়ে পার্লামেন্টে তুলে ধরবে। শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আপনি কৃষক, আপনার সমস্যা, আপনি দর্জি শ্রমিক, আপনি এখন ইনকাম ঠিকঠাক হচ্ছে না, আপনি মহিলা, আপনি স্বাবলম্বী হতে চান, আপনার হাতে কিভাবে টাকা আসবে, আপনি চা বিক্রেতা, আপনি ঘুমটি আছে, আপনি রিক্সা চালক, আপনি লরি ড্রাইভার, আপনি ডে লেবার, যা সমস্যাগুলো আছে সেইগুলো এমপির কাজ কি গিয়ে পার্লামেন্টে বলা, সরকার পক্ষের কাজ হচ্ছে সেটা সমাধান করে দেয়া। এই ব্যর্থ এমপি একটাও করেনি, আপনাদের হয়ে কথা বলেনি, কোনো কথা বলেনি। আর একটা কি, এক বছরে একটা এমপি পাঁচ কোটি পায়, পাঁচ বছরে তাহলে কত হচ্ছে? পঁচিশ কোটি টাকা। কোথায় কোথায় খরচ করেছে এমপি, যদি সৎ সাহস থাকে সে দেখা। আর তার দলের হয়ে যারা এখন ভোট চাইতে এসছে, হাজী নুরুল ইসলামদেরকেও চ্যালেঞ্জ করছি, যদি ভোট চান যদুরহাটির মানুষের, ভোট যদি চাই, ভোট যদি চান বাগজোলার মানুষের, ভোট যদি চান মিনাখার মানুষের, ভোট যদি চান সন্দেশখালীর মানুষের, ভোট যদি চান বসিরহাটের মানুষের, ভোট যদি চান হিঙ্গলগঞ্জের মানুষের, ভোট চাওয়ার আগে, ভোট পাওয়ার আগে আপনারা আপনাদের এমপি বিগত পাঁচ বছরে কি কি পাঁচ পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে তথ্যটা জনমানুষে আনুক, তারপরে আপনারা ভোট চাইবেন। আপনাদের উন্নয়নের জন্য এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় গেল ভাই? কোথায় গেল? যদি খরচ করে থাকে দেখাতে বলুন না, দেখাতে পারবে না। কারণ এরকম ঘটনা ঘটেছে, হাইমাস লাইট নাই, ওইখানে বিল হয়ে গেছে। যখন লিখবে বাগজোলা মোড়ে হাইমাস লাইটের জন্য তিন লাখ সাত লাখ যাই বিল করুক না কেন, সেটা তো দেখতে পাবো আমরা। আমরা তো হাইমাস লাইট এসে খুঁজবো বাগজোলা মোড়ে কোথায় আছে। হাওয়া তো নয় যে অদৃশ্য দেখতে পাওয়া যাবে না, শুধু ফিল হবে। লাইট পোস্ট তো দেখতে পাবো, দেখতে পাবো না। ওই টাকা হয়তো লুট হয়ে গেছে, ওই জন্য দেখাবে না। তাই আপনাদের বলবো, যদি আপনারা আগামী দিন আমাদের সুযোগ দেন, এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা জনগণের স্বার্থে, জনগণের জন্য আমরা খরচ করব।
এবং জনগণকে সাথে নিয়ে খরচ করব। কেমন ভাবে? বাগজোলা মোড়ে হয়তো আমরা একটা চল্লিশ মিটারের কি দিচ্ছি, হাইমাস লাইট দিচ্ছি, বাগজোলার মানুষেরাই চাইছে। আমরা কি করব তাহলে? একটা মনিটরিং কমিটি করব। প্রথম কথা কি কাজ হবে আপনারা বলবেন, সেটা আমরা করব। কোনো প্রার্থী কিছু করতে পারবে না, আপনারা বলে দেবেন আপনাদের এখানে এটা সমস্যা, এটা করে দেবো আমরা। এবার হাইমাস লাইট করতে গেলে কি হচ্ছে, লাইট লাগবে, চল্লিশ মিটারের লাইট পোস্ট লাগবে, আগে একটা ফাউন্ডেশন করতে হবে। কিভাবে টাকাটা চুরি হয় একটু ভাই ভাববেন, একটু বুঝে নিলে বুঝতে পারবেন। আপনার ওখানে বলা আছে কি বারো এম এম রডের খাঁচা হবে, সেখানে এই ইরা কি করে সিক্স এম এম রড দেয়, মানে বাকি টাকা ঝেড়ে দেয়। বলা আছে এক নম্বর সিমেন্টের কাজ, এরা তিন নম্বর সিমেন্ট দেয়, পাথর বালি ওই রকমই দেয়, যা ইচ্ছা করে দাঁড় করিয়ে দেয়। হয়তো বত্রিশশো টাকা বা তিন হাজার টাকা লাইটের কেনার কথা আছে, আটশো টাকা লাইট লাগিয়ে দেয়, ছ মাস যায় না লাইট কেটে যায়। ক্ষতি কার হয় ভাই? কার হয়? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, জনগণের হয়। তো আমরা ওইটা হতে দেবো না। যে কাজ হবে তার শিডিউল ঝুলবে, শিডিউলে লেখা থাকবে কি কোম্পানির লাইট হবে, কত এম এম রড, কি কোম্পানির সিমেন্ট, কতটা বোর হবে, কত মিটার হবে, টোটালটা লেখা থাকবে। আর ওই কাজটা ঠিকঠাক হচ্ছে কি না হচ্ছে না, এই বাগজোলার এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে ওই কমিটি একটা হবে, তার মধ্যে রাখা হবে, নজরদারি কমিটি যাকে বলা হয়, মনিটরিং কমিটি করব। ওখানে আমরা বিজেপির কর্মীদের চাইবো, isf এর কর্মী থাকবে, সিপিএম এর কর্মী থাকবে, তৃণমূলের কর্মীকেও থাকতে বলবো, থাকো, যাই এই কাজ আমরা করব আমাদের এমপি ল্যাডের টাকা দিয়ে, কোনো না দুর্নীতি হয়। দুর্নীতি হলে তোমরা ধরে দাও, আমরা স্বচ্ছভাবে কাজ করতে চাই। পারবে তৃণমূল? সাহস আছে ওদের জনগণের সামনে কাজ করার? করলে ওদের দলটাই বন্ধ হয়ে যাবে, কারণ ওরা লুটতে পারবে না। তাই বন্ধুগণ, আমরা এই কাজটা আপনাদের জন্য করব। একটা এমপি।